বলো কেমন লাগলো?
ফেসবুক করে না ইনস্টাগ্রাম করে,
দারুণ লেগেছে সেজে আমি শুধু আমার খুবই ভালো লেগেছে। এরপরেও তোমাকে আমি বলবো, আমার সত্যিই খুব ভালো লেগেছে।
ঠিক আছে, thank you. হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা লং ভিডিও। তো আশা করি সবাই খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। আরে দেখো, আমার কিন্তু আজকে ছুটি ছিল, তো যেহেতু বাড়িতে ছিলাম সোনামাকে নিয়ে আমাকে বেরোতেই হবে। আর আজকে ছিল আমার সাজানো, মানে একটা পার্টি মেকআপ ছিল, তো সেহেতু আমি বাড়িতেই ছিলাম, সোনার সাথেও একটু টাইমটা কাটানো যাবে আর আমার কাজটাও করা হবে। তো ছাদে গিয়ে কিন্তু ও বদমাশি করতেই থেকেছে, আর এদিকে ভাইটা খেলছে। যেও না, তুমি খালি পায়ে আছো, যেও না, খালি পায়ে আছো, যেও না। এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, বুনুকে ডাকো, বল বুনু এসো।
বুনু বুনু এসছো?
দেখো,
দেখো মুহি দেখো।
বুনু আসো।
ও বাবারে, বুনু আসছো? তুমি ডাকো তো সোনা, তুমি ডাকো, বুনুকে ডাকো।
দেখা দেখা ওই
মা এদিকে সব রান্না বান্না কমপ্লিট করেছে, আর এদিকে আমি কিন্তু সোনামাকে চান করিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো।
বলুন বলুন
হ্যাঁ, বাঁদর।
বান্দর
বলুন বলুন
কি বলেছে বাঁদর?
বদল দুরি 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 দুরি।
হুম। এখন তো ছোট আছে যেটুকু।
আছে
সুন্দরী।
আইতো বনু আছে, আইতো বনু। হুম
বনুটার নাম কি গো?
বল কি বলো?
হে ওকে বলো ওকে আর জুতো তো খোলা আছে।
জুতোটা খুলে গেল।
তারপরেই কিন্তু সোনামা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর এদিকে কিন্তু আমার মিষ্টি ব্রাইড চলে এসেছিলো। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কেমন কি সাজবে আমাকে একটু বলো, যেহেতু আমার এই প্রফেশনালটা খুব কম দিনই, তো সেহেতু আমি একদিনে একটা মেকআপই ধরেছিলাম। আর যেহেতু আমি এখনও ব্রাইড সেরকমভাবে সাজাইনি, মানে নিজের হাতে এখনও রিয়েল ব্রাইড সাজাইনি, তো সেহেতু আমি ওকে চেষ্টা করেছিলাম পুরোপুরিভাবে সময়টা দিয়ে ভালো করেই সাজানোর। তো প্রথমে যেই প্রসেসে সবাই করে সেই প্রসেস আমি যেভাবে শিখেছি, তো সেই প্রসেসেই আমি করলাম। প্রথমে বেসটাকে ভালো করে তৈরি করে নিয়েছিলাম ময়শ্চারাইজার দিয়ে। তো প্রথমে যদি স্কিন কেয়ারটা ভালো করে করি তো স্কিনে মেকআপটাও খুব সুন্দর বসবে, সেহেতু প্রথমে আমি সেইভাবেই করে নিয়েছিলাম। তারপরে আমি আই মেকআপটা স্টার্ট করার চেষ্টা করেছিলাম, মানে আই মেকআপটা যেরকমভাবে বলেছিল সেইভাবেই করার চেষ্টা করেছিলাম। সিম্পলি বেশি রাখার চেষ্টা করেছি, বেশি গর্জেস করিনি।
তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু জানিও যে কোনটা বেশি ভালো লেগেছে, আই মেকআপটা না ফেস মেকআপটা না লিপস্টিকটা না পুরো মেকআপটাই ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু একটু জানিও, তবেই কিন্তু আমি পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করার একটু ভালো লাগবে শেয়ার করলে, যে না সবাই আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে, আমি আর ভিডিও ছাড়বো। তো সেহেতু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা না জানালে তো ভালো লাগবে না। দেখো আই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে লাইনারটাও পরিয়ে নিয়েছি। লাইনার পরিয়ে নেওয়ার পরে দেখো প্রাইমারটা একটু ভালো করে দিয়ে দিয়েছিলাম, কারণ প্রথমে স্কিন কেয়ার আমি করেই নিয়েছি। স্কিন কেয়ার না যদি করি তাহলে কিন্তু মেকআপটা ভালো করে বসবে না। আর ওর মুখে অনেক কালো কালো ছোপ ছোপ ছিল, সেহেতু আমি ছোপগুলো একটু ঢাকার চেষ্টা করছিলাম, কারণ মেকআপ করছে, যদি ওইগুলোই আমি ঢাকা না দিতে পারি তাহলে বলবে এত মেকআপ করে আমার কি লাভ হলো। তো সেহেতু প্রথমে স্কিন কেয়ার করে নেওয়ার পরে আমি কিন্তু ওর যে ছোপ ছোপ দাগগুলো ছিল সেগুলো পুরোপুরি না হলেও একটু হলেও চেষ্টা করেছি ওটা ঢাকা দেওয়ার। আর এই প্রোডাক্টগুলো যেহেতু খুব কস্টলি, সেহেতু আমি কিন্তু সব একটা একটা করে খুব ভালো, মানে যেই প্রোডাক্টটা খুব ভালো সেই প্রোডাক্টটাই কিনেছি, যাতে কারোর স্কিনে কোনো ক্ষতি না করে। সেই হিসাবে আমি যেই প্রোডাক্টটা খুব চল আছে সবার কাছে জেনেই আমি কিনেছি। তো বেসটা আমার আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বেসটাও মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু ফাউন্ডেশন দিয়ে দিয়েছিলাম, ফাউন্ডেশনটাও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। মেকআপ যদি ব্লেন্ড না হয় ভালো করে তাহলে কিন্তু পুরো মেকআপটাই কেমন মনে হবে যে বেশি ফটফট করছে, সাদা সাদা লাগছে। তো সেহেতু প্রথমে আমি ভালো করে ব্লেন্ডিংটা করে নিয়েছিলাম। পুরো ফেসটাই আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু পাউডার দিয়ে, কম্প্যাক্ট পাউডার দিয়ে ওটাকে সেটিং করে নিয়েছিলাম। সেটিং করে নেওয়ার পরেই কিন্তু আমি ফেসটাতে বাকি যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করার চেষ্টা করেছি। আর ওর চোখটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটু সিমারি যেই ভাবটা থাকে সেটা কিন্তু করে দিয়েছিলাম, তাহলে একটু গ্লেজটা ভালো দেয়। তারপরেই আমি কাজল পরিয়ে দিয়েছিলাম, আর কাজল ছাড়া তো চোখ অসম্পূর্ণই থাকে, তাই পুরোপুরি কমপ্লিট করে নেওয়ার জন্য আইটা আমি কাজলটাও পরিয়ে নিয়েছিলাম। আর নিচের দিকে একটু শ্যাডো করে দিয়েছিলাম। তারপরে একটু ফিক্সার দিয়ে দিয়েছিলাম, যাতে পুরো ফাউন্ডেশন দিয়েছিলাম, তার আগে কন্ট্যুর দিয়েছি, সব কিছু দিয়েছি, সেগুলো যেন ফিক্স হয়ে যায়, তো সেহেতু ফিক্সার দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু লিপস্টিকটা পরিয়ে দিয়েছি। আর লিপস্টিক যতক্ষণ না পরাচ্ছি ততক্ষণ কিন্তু মেকআপটা সম্পূর্ণ হয়ই না, তো সেহেতু পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু লিপস্টিকটা পরিয়ে দিয়েছিলাম। আর নিচের দিকে একটু লাইনারটা মনে হচ্ছিলো কম কম, লিপ লাইনারটা, তো সেহেতু লিপ লাইনারটাও দিয়ে দিয়েছিলাম।
ব্যাস, ফেস তো পুরোপুরি কমপ্লিট হয়েই যায়। তারপরে কিন্তু আমি একটু ব্লাশ দিয়ে দিয়েছিলাম, আর ব্লাশ ছাড়া তো গ্লো করবেই না, বলবে যে কী মেকআপ করেছে কোনো গ্লোই নেই, তো সেহেতু আমি ব্লাশ দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে এসেছিলাম হেয়ারের দিকে। ক্লায়েন্ট বলেছিল যে হেয়ারটা পুরোপুরি কার্লি করবে, তো সেহেতু চুলটা একটু টাইম লাগবে বলে আমি বলেইছিলাম দেড় ঘন্টা মতন টাইম লাগবে কিন্তু সাজাতে, কারণ চুলটা কার্ল করবে পুরোটাই। আর আমার ফ্রন্ট ডিজাইনটা আমি বলেছিলাম একটু অন্যরকম করব, কিন্তু মডেল বলেছিল যে না অন্যরকম করব না, এইভাবেই করব। যেহেতু আমি ফ্রন্ট ডিজাইনটা ওর ইচ্ছা মতোই করেছি, আর পেছনের কার্লিটা তো বলেই ছিল ক্লায়েন্ট যে আমি সেভাবেই করব, তো যেভাবে বলেছিল আমি সেভাবেই করার চেষ্টা করেছি। দেখো আই মেকআপটাও কমপ্লিট, ওর বেসটাও কমপ্লিট আর হেয়ারটাও কমপ্লিট। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। আজকের ফাইনাল লুক এটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দারুণ লেগেছে খেতে। আমি শুধু বর্ষা, আমার খুবই ভালো লেগেছে।
হোয়াটসঅ্যাপ করে তো।
এরপরেও তোমাকে আমি বলবো, আমার সত্যিই খুব ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.